আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি টুনা মাছ ভুনা রেসিপি। খুবই সহজভাবে আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে টুনা মাছ ভুনা করার জন্যে এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটি টুনা মাছ। অফ ক্যামেরায় মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সেখান থেকে 6 পিস নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এখন মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে করে মাছের ভিতরে মশলাটা প্রবেশ করতে পারে। দেখুন, মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভাজার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা টুনা মাছগুলো। মাছগুলো দিয়ে এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালো করেই ভেজে নেব। এই মাছগুলো কড়া করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে, তাই মাছগুলোকে আমি কড়া করেই ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজে কষিয়েও রান্নাটা করে নিতে পারেন, তবে যেহেতু টুনা মাছ সামুদ্রিক মাছ, এই মাছে আলাদা একটি ফ্লেভার আছে, তাই মাছটা ভেজে রান্না করলে সেই ফ্লেভারটা থাকে না আর খেতেও ভীষণ মজার হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছগুলোকে আমি কী পরিমাণে ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের 2টি। এখন পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে ভেজে নেব। আর টুনা মাছ ভুনাতে পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ, আর পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন সবগুলো মশলা নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করেছি। যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা ব্যবহার করবেন। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে। দেখুন, ঝোলটা যখন অনেকটাই কমে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা টুনা মাছগুলো। টুনা মাছগুলো দিয়েই নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। এখন ঝোলের পরিমাণটা আরও কিছুটা কমে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। টুনা মাছ ভুনাতে ঝোলের পরিমাণটা বেশি থাকলে খেতে একদমই ভালো লাগে না, তাই ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমার টুনা মাছ বোনাটা অলমোস্ট ডান। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।